আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা মানুষ, আমাদের আশা আকাঙ্ক্ষা এবং চাওয়া পাওয়ার কোনো শেষ নেই। সকল বিপদ আপদ ও বালা মুসিবত যেন দূর হয়ে যায় এবং আমরা যে দোয়াই করি না কেন তা যেন কবুল হয়ে যায়, এই জন্য আমরা কত আমল এবং কত অজিফা যে করে থাকি তার কোনো শেষ নেই। কিন্তু সঠিকভাবে সঠিক আমল করতে না পারার কারণে আমাদের মনের সকল আশাগুলো কোনোভাবেই পূরণ হয় না। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের জন্য দোয়া কবুল এবং মনের আশা পূরণের এমন একটি শক্তিশালী আমল নিয়ে হাজির হয়েছি যে চোখের পলকে আপনার ছোট বড় সকল হাজত এবং মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ হয়ে যাবে। আপনার দোয়া করতে দেরি, কিন্তু তা আল্লাহর দরবারে কবুল হতে দেরি হবে না। সুবহানাল্লাহ। এটি অত্যন্ত শক্তিশালী এবং মুজাররব একটি আমল। এখন আমরা জানব যে আমলটি কখন কিভাবে করতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমলটি করার জন্য নির্দিষ্ট কোনো দিন বা সময় নেই, যে কোনো ভালো সময়ে এই আমলটি করতে পারেন। আমলটি করার জন্য প্রথমত উত্তম রূপে ওযু করে নিন। এরপর জায়নামাজে বসে আপনার আশা আকাঙ্ক্ষা এবং সমস্যাগুলো মাথায় রেখে দৃঢ় বিশ্বাসের সাথে নিম্নোক্ত দোয়াটি একশো বার পাঠ করুন। ওহুয়াল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল হামদু ফিল উলা ওয়াল আখিরা ওয়া লাহুল হুকমু ওয়া ইলাইহি তুরজাউন। এরপর মহান আল্লাহ তাআলার কাছে আপনার সকল আশা আকাঙ্ক্ষা এবং সমস্যাগুলোর কথা কায়মনে বাক্যে তুলে ধরুন। ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা আপনার দোয়া কখনোই ফিরিয়ে দিবেন না। আল্লাহর রহমতে আপনার সকল আশা আকাঙ্ক্ষা, সকল হাজত পূরণ হয়ে যাবে এবং আপনার জীবন থেকে সকল বিপদাপদ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে যথাযথভাবে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন।